হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো দেখো, আমি আজকে নতুন শাড়ি পরেছি। নতুন শাড়ি পরে আমি পুজোও দিয়ে নিয়েছি। এবার আমি রান্নাঘরে যাব। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই আমি আজকে কি রান্না করছি। আমি রান্নাঘরে এবার চলে এসেছি। তো পটলে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই পটলটা আমি ভেজে নিচ্ছি। আমি একটা পটলের recipe করব আজকে। সেই recipe টা হচ্ছে, তোমরা তো অনেক রকমই recipe করে খেয়েছো পটলের, তো আমার এই recipe টা একদিন ট্রাই করে দেখো, ভালো লাগবে তোমাদের। এটা একটু অন্যরকম। তো আমি আগে একদিন বানিয়েছিলাম, তো আমার বেশ ভালো লেগেছিলো। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি, তোমাদেরকেও দেখাই। তোমরা যদি মনে করো তাহলে এই recipe টাও একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। তো দেখো, আমার পটল আমি ভেজে নিচ্ছি। পটলগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এবার এটাকে তুলে নিচ্ছি। পটলগুলোকে আমি তুলে নিলাম। নেওয়ার পরে আমি তারপরে ওই যে কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এখনকার টমেটো এমন নয়, আগে বেশ টমেটোগুলো খুব ভালো ছিল। নুন দিয়ে একটুখানি চাপা দিয়ে দিলেই তারপরে ঢাকনাটা খুলে নেওয়ার পরে টমেটোগুলো গলে যেত, কিন্তু এখন না টমেটোগুলো গলতেই চায় না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরেও টমেটো যেন গলতেই চায় না। সেই জন্য দেখো আমি খুন্তি দিয়ে ভালো করে আমি দেখো টমেটোগুলোকে গলানোর চেষ্টা করছি। তো যতটা পেরেছি আমি এই যে টমেটোগুলোকে গলে নিয়েছি, কারণ রান্নার মধ্যে টমেটোগুলো গোটা গোটা হয়ে থাকলে না ভালো লাগে না যেন। টমেটোটা বেশ গলে গেলে ভালো লাগে, সেটা খেতে ভালো লাগে। তো তারপরে এই যে সব মশলা আমি দিয়ে দিলাম। হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে এ দেখো মশলাগুলোকে আমি ভালো করে কষে নিচ্ছি। তো আমি এটাকে ভালো করে কষে নেবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষে নেব। তো এই recipe টা, পটলের এই যে recipe টা, এটা কিন্তু করতে খুবই সহজ আর বেশিক্ষণ এটা সময়ও লাগে না আর খেতেও ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখো আমার মশলা আমার কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গিয়েছিলো, তো আমি জল দিয়ে এই যে ফুটতে দিয়েছিলাম। আমার এই যে ফুটেও গেছে তরকারিটা, জলটা ফুটে উঠেছে। তো এবার যে পটলটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই পটলটা আমি একে একে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে দেওয়ার পর তারপরে এই যে একটু ফুটুক, একটু ভালো করে ফুটতে দিতে হবে। তো একটু ফুটে উঠেছে, ফোটার পরে আমি এই যে একটু পনির গ্রেট করে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে recipe র টুইস্ট। এই যে আমি পনিরটা যে একটু দিয়ে দেবো, এর জন্যই কিন্তু পটলের এই recipe টা খেতে খুব ভালো লাগে। তো পনিরটা আমি গ্রেট করে দিচ্ছি।
তোমরা তোমাদের মতো দেবে। আমি দেখো অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। তোমাদের যেরকম মনে হবে তোমরা পনিরটা সেরকম দেবে, তবে খুব বেশি দিলে কিন্তু ভালো লাগে না। এই যে দেখো আমি পনিরটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ভালো করে এই যে পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু ফুটে উঠতেই তারপরে আমি একটু অল্প চিনি দিয়ে দিয়েছি। একটু চিনি দিলে না খেতে ভালো লাগে, তো একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার পটলের recipe টা রেডি। তো একটা recipe আমার হয়ে গেল। আর একটা recipe তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট মাছ পমফ্রেট মাছ। আমি আজকে পমফ্রেট মাছের ঝাল করব। তো কিভাবে করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইটা আমি ধুয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম, দিতে কড়াই গরম হতে তেল দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মাছটা দিয়ে দিলাম। পমফ্রেট মাছটা খেতে আমাদের খুবই ভালো লাগে। আমরা তো তিনজন মেম্বার, আমাদের তিনজনেরই খুব ভালো লাগে। তবে এই পমফ্রেট মাছটা না একটু ছোটো, বড় পাইনি। আমি ঠিক আছে সে ছোটো হোক আর যাই হোক, কিন্তু পমফ্রেট মাছ খাচ্ছি এটাই অনেক ভালো লাগে। সব সময় তো পাওয়া যায় না, আমি তো বলে রেখেছিলাম পেলেই কিন্তু নিয়ে আসবে, সে ছোটো হোক আর বড় হোক। তো তোমাদের দাদা যখন বাজারে যায় পমফ্রেট মাছ পেলেই কিন্তু নিয়ে আসে। আর কথা বলতে বলতে আমি মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আমি আবার এই যে ওই যে বললাম টমেটো এখন গলতেই চায় না, ওই যে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখো আমি এই যে টমেটোগুলো একদম গোটা গোটাই থাকে। আবার ওই যে খুন্তি দিয়ে ভালো করে আমি টমেটোগুলোকে গলিয়ে নেওয়ার চেষ্টা করছি। যতটা পারি টমেটোগুলোকে আমি গলিয়ে নিই খুন্তি দিয়ে। তো টমেটোগুলো আমার যতটা পেরেছি আমি করেছি। তারপরে হচ্ছে এই যে সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলা বলতে আমি কী দিলাম এখানে, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। কারণ আমার তরকারির মধ্যে না একটু কালারটা লাল হলে আমার খুব সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। মোট কথা তরকারি আমাকে দেখতে সুন্দর হতে হবে। তো সেই জন্য আমি সমস্ত তরকারির মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা আমি দিই, যাতে দেখতে ভালো লাগে, একটু লাল লাল হলে দেখতে ভালো লাগে। তো মশলা আমি কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এই যে ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে আমি এই যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে আমি একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু জলের মধ্যে নাড়িয়ে দিলাম মাছগুলোকে।
তো এই যে দেখো মাছ রান্না আমার প্রায় হয়েই গেছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখো লাল লাল বেশ দেখতে ভালো লাগে। আর আমি এই যে পটলের তরকারিটা করেছিলাম, ভাতও করা আছে আর ডালও করে নিয়েছিলাম। এটাই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো রান্না বান্না হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়ার পরে এই যে আমার ঘরে আবার কাজ হচ্ছে। কাজ বলতে হচ্ছে গেটের সামনে আমি ওই একটা ঠাকুরের ছবি এনেছিলাম, এটা হচ্ছে নরসিংহ ঠাকুর। এই ঠাকুরের ছবিটা আমি গেটের ওপরে এই যে লাগাচ্ছি। এই যে দাদা এসেছে, আসতে এটা লাগিয়ে দিচ্ছে। এটা আমি অনেক খোঁজার পর পেয়েছি। তারপরে এই যে এদিকে আমার তো থ্রি বার্নারের গ্যাস ছিল, এবার আমি টু বার্নারের গ্যাস কিনেছি। তো তার জন্য এইদিকে আর একটা পাইপ দেওয়ার জন্য একটা হোল করার দরকার ছিল, তো সেটাও করে দিয়ে গেছে। আর কি অবস্থা দেখো আমার রান্নাঘরের। তো কিছুক্ষণ ধরে প্রায় রান্নাঘরটা পরিষ্কার করার করেছি আমি আধ ঘন্টা ধরে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি পুরো একদম। দেখো পরিষ্কার করে নেওয়ার পর এই যে আমার অবস্থা খুব খারাপ। আমার এত মানে খাটনি হয়েছে আজকের, খেয়ে নিয়ে একটু শুতেও পারলাম না। আর এই যে দেখো এই তারপর রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আমার মাথা ধরে নিয়েছে। এবার আমি কী করবো বলো তো, একটু বাম লাগাবো, বাম লাগিয়ে তারপরে আমি শুয়ে পড়বো। আর বাম না লাগালে আমার কিন্তু মাথা যন্ত্রণা ছাড়বে না। তো সেই জন্য আমাকে একটু শুতে হবে, মানে আমাকে একটু ঘুমিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপরে আমি একটু ফ্রেশ হয়ে যাবো। টাটা।